মুড সুইং বিষয়টাকে আসলে নর্মাল, এটা কি স্বাভাবিক নাকি এটা অস্বাভাবিক, নাকি সবসময় চিকিৎসা করতে হবে? মুড সুইং কখন কখন সমস্যা? আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আমরা ইদানিং আধুনিক সময়ে একটা শব্দ প্রায়ই শুনি, এটা প্রাত্যহিক জীবনে যেমন শুনি, মিডিয়াতে দেখা যায় বা ইন্টারনেট, ফেসবুকে বিভিন্ন অংশে দেখা যায়, সেটা হলো মুড সুইং। কি এই মুড সুইং? তো মুড সুইং বোঝার আগে আমাকে যদি একটু ছোট করে আমরা বলে নেই যে মুড কি জিনিস। মুড হলো আমরা যা বুঝি, মানুষ প্রতিদিন চলতে গিয়ে আমরা যা বুঝি তাই মুড, মানে হলো মনের অবস্থা। আমাদের যে প্রতিদিন চলতে ফিরতে খাইতে ঘুরতে গিয়ে মনের যে অবস্থাটা থাকে সেটি আসলে মুড। মানে কেমন আছি, ভালো খারাপ মন্দ, এই যে ভালো খারাপ মন্দের অবস্থা, এটি আসলে মুড। তো আমরা যদি ধরে নেই, মানে খুব সিম্পলি যদি আমরা বিষয়টাকে এভাবে ধরে নেই যে মানুষের, আমরা চাই যে মানুষের মনটা এরকম একটা স্ট্রেট থাকবে, মানে ভালো থাকবে, একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, মানে মোটামুটি স্বাভাবিকভাবে থাকবে। এটাতে খুব বেশি উঁচা নিচা বা উপরে যাওয়া নিচে যাওয়া, খারাপ ভালো এই জিনিস থাকবে না। তবে এখানে আলোচনার জন্য আমি একটু বলে নেই যে এই মুডটা নর্মাল যেটা থাকে সেটাকে আমরা নর্মাল মুড বলি। কেউ কেউ বলে ইউথাইমিক, মানে মুডটা নর্মাল। ইউথাইমিক শব্দটা একটা ইংরেজি শব্দ, সেটা বোঝানোর জন্য মুডটার কি অবস্থা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন জায়গায় এই ইউথাইমিক শব্দটা বলা হয় নর্মাল মুড। এই মুডের অনেকগুলো বিষয় থাকে, যেমন আমি স্বাভাবিকভাবে যদি দু একটা বলি, যেমন আমরা বলি অ্যাংশাস মুড, বা কখনো কখনো দেখা যায় ডিপ্রেসড মুড, অথবা মেনিক অবস্থা, সেটা মুড, ইরিটেবল মুড, খুব বিরক্তিকর মানসিক অবস্থা, এরকম অনেক রকমের। আবার মুডের কোনো রেসপন্স নাই, অ্যাপ্যাথিক বা কোনো কিছু বুঝতে পারে না, একটা ফ্ল্যাট অবস্থা হয়ে গেছে, এরকম অনেক রকমের মুড আছে। তো এই যে anxious mood, irritable mood, normal mood, depressed mood, এগুলো বিভিন্ন কন্ডিশনের সাথে যুক্ত থাকে। সেটা কখনো কখনো অসুস্থতা হইতেও পারে, আবার কখনো কখনো নর্মাল মানুষের মুডও এরকম এদিক সেদিক হতে পারে। ইরিটেবল একজন মানুষ কিছুক্ষণের জন্য বিরক্ত হইতেই পারে, ইরিটেবল হইতেই পারে। ঠিক এইরকমই একটা কন্ডিশনে যদি, যেটাকে আমরা বলি মুড সুইং। তো মুড সুইং কি? মুড সুইং মানে হলো যদি আমরা নর্মাল মুডটাকে এরকম মাঝখানে দেখি, তাহলে একবার উপরের দিকে যাবে, একবার নিচের দিকে যাবে, একবার এরকম বাঁকা বাঁকা হবে, আবার এরকম যাবে, মানে খুব ঘন ঘন উপরে নিচে এদিক সেদিক যাওয়াটা হলো আসলে মুড সুইং। সুইং মানে যদি একটা দিকে যায়, একটা দিকে যায়, সেটাও এক ধরনের সুইং হতে পারে, যে উপরে গেল আবার নর্মাল আসলো, আবার উপরে গেল নর্মাল আসলো, সেটাও কিন্তু সুইং, সেটাকেও আমরা সুইং করা বলতে পারি। কিন্তু নর্মালি দেখা যায় যে মুড সুইং বলতে একজন মানুষের উপরে নিচে দুইটাকেই বোঝায়। সাধারণত উপরের দিকে গেল, নিচের দিকে গেল। নিচের দিকে আমরা সাধারণত ডিপ্রেস বা মন খারাপ বা ভালো না লাগা এরকম একটা মুডকে বলি। আবার উপরের দিকে যেটা যায় সেটাকে সাধারণত ইরিটেবল, মেনিক, অনেক ভালো থাকা, অনেক এক্সপেন্সিভ মুড, এরকম শব্দ দিয়ে আমরা বলি। এই যে মুড সুইং, এই মুড সুইং বিষয়টাকে আসলে নর্মাল, এটা কি স্বাভাবিক নাকি এটা অস্বাভাবিক, নাকি সবসময় চিকিৎসা করতে হবে? না, আমরা কেন জানি আজকাল এই সমস্ত বিষয় নিয়ে হয়তো বা মিডিয়ার কারণে, মিডিয়া হাইপের কারণে, অথবা ইন্টারনেটের কারণে, ফেসবুকের কারণে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লেখালেখির কারণে আমরা এই প্রত্যেকটা বিষয়টাকে অ্যাবনর্মাল কোনো একটা ট্যাগ লাগানোর চেষ্টা করছি। না, মুড, ইরিটেবল মুড বা একটু মেজাজ খারাপ হওয়া, মুড সুইং করা, এটা কিন্তু একেবারেই স্বাভাবিক জীবনের একটা ঘটনা। ধরেন কোনো কারণে আমি কোনো স্ট্রেসে আছি বা কন্টিনিউয়াসলি একদিন দুই দিনের জন্য মেজাজ খারাপ আছে, অর্থনৈতিক কারণে, রিলেশনশিপের কারণে বা শারীরিক কোনো কারণে, তখনও কিন্তু এরকম মুড সুইং হয়। হঠাৎ করে আমি একেবারে খেপে যেতে পারি, আবার কোনো কারণে মনটা একটু খারাপ, এটা থাকতেই পারে। তো এই যে হঠাৎ করে খেপে যাওয়া বা হঠাৎ করে মন খারাপ হয়ে যাওয়া, ইরিটেবল হয়ে যাওয়া, এটা বারবার বারবার চেঞ্জ হওয়া, সেটাও হতে পারে। এবং এটা যদি বারবার চেঞ্জ হয় তাইলে যে চিকিৎসকের কাছে যাইতে হবে তা না। যদি সেই চেঞ্জটা সিগনিফিকেন্টলি বা এমনভাবে তার ব্যক্তিগত কাজের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব ক্ষেত্রে প্রবলেম করে, তখনই সেটা হবে গিয়ে চিকিৎসকের কাছে যাওয়ার মতো। আদারওয়াইজ এটা কিন্তু হতেই পারে। কেউ স্ট্রেসের মধ্যে থাকলে সেটা অনেক সময় এরকম হতে পারে। কারো যদি কোনো কারণে ঘুম কম হয় সেটার কারণে হতে পারে। কেউ যদি অনেক টায়ার্ড থাকে সেই কারণেও কিন্তু হতে পারে। কখনো কখনো সামান্য হরমোনাল চেঞ্জ, যেমন মেয়েদের মিনস্ট্রুয়েশনের সময় মেজাজ খারাপ হতে পারে। কখনো কখনো দেখা যায় যে ল্যাকটেটিং মাদার, মানে যারা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ায়, তাদের অনেক সময় হতে পারে। কখনো কখনো হরমোনাল অন্য চেঞ্জের কারণেও হতে পারে, যেমন প্রেগন্যান্সিতে সেটা হতে পারে। প্রেগন্যান্সি যদি ব্লাড সুগার বেড়ে যায় কারো, সেটা হতে পারে। কারো ডায়াবেটিক পেশেন্ট, ওনার হয়তো বা ব্লাড সুগার বেড়ে গেল, সেই কারণেও কিন্তু হতে পারে। থাইরয়েডের সামান্য সমস্যার জন্য হতে পারে। মানে বিভিন্ন কারণেও কিন্তু হতে পারে। পড়াশোনায় সমস্যা, মন খারাপ, এই সমস্ত কারণে হতে পারে। আবার আরেকটা যেটা হয়, দেখা যায় পিউবার্টিতে, মানে বয়সন্ধিকালে ছেলে মেয়েদের মধ্যে বিভিন্ন জিনিস বোঝা না বোঝার কারণে তাদের যেহেতু আন্ডারস্ট্যান্ডিং এর একটা গ্রোথ হয়, লার্নিং এর একটা গ্রোথ হয়, চেঞ্জ হয়, সেই সমস্ত সময় কিন্তু হতে পারে। তার মানে এই বিষয়গুলো একেবারেই নর্মাল। আমরা যাতে এর বাইরে এটা নিয়ে খুব বেশি রিয়াকশন না করি, খুব বেশি চিন্তা না করি। সেটা আমি নিজে যদি হই তাহলে নিজে, যদি আমাদের ছেলেমেয়েরা হয় তাহলেও, এবং যদি আমাদের পাশাপাশি কেউ থাকে তাহলেও আমাদেরকে এটা নর্মালি নিতে হবে। মুড সুইং হতেই পারে। তা এই শব্দগুলো আজকাল একটা আলাদা হাইপ পেয়েছে, আলাদা একটা মাত্রা পেয়েছে। মুড সুইং কখন কখন সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে ডিজিজের ক্ষেত্রে, যেমন মানসিক রোগের ক্ষেত্রে যদি বাইপোলার ডিসঅর্ডার বলতে একটা জিনিস আছে। বাইপোলার বলতে, বাইপোলার সে বাই শব্দের অর্থ হলো, আমরা বাইপোলার সম্বন্ধে আগেও ভিডিও করেছি, বাই শব্দের অর্থ হলো টু, আর মাথা হলো গিয়ে পোলার মানে মাথা, তাহলে দুই মাথার রোগ। যখন মেনিক হয়, ডিপ্রেশন হয়, মেনিক হয়, বাইপোলার রোগের কারণে হতে পারে। কখনো কখনো পার্সোনালিটি ডিসঅর্ডার বা ব্যক্তিত্বের সমস্যার কারণেও সেটা হতে পারে। সাধারণত দেখা যায় যে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে সেটা হতে পারে। কখনো কখনো যদি ক্রনিক ডিপ্রেশন থাকে সেক্ষেত্রে হতে পারে, অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে। হরমোনের যদি অনেক রকমের ইমব্যালেন্স হয়, কখনো কখনো কোনো কোনো ওষুধের কারণেও হতে পারে। আবার ADHD যে রোগটা, সেটার কারণে হতে পারে মানসিক রোগের মধ্যে। আবার অন্যান্য রোগের মানে নিউরোলজিক্যাল ব্রেনের যদি কোনো সমস্যা হয় সেটার কারণেও হতে পারে। তবে যেই কারণে ঘটুক, যখন পারসিস্টেন্টলি মানে কন্টিনিউয়াসলি সেটা হয় এবং সেটা যখন তার নিজের জন্য ক্ষতিকর হয়, নিজের প্রতিদিন চলতে গিয়ে তখন সেটা কনসার্ন হবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা চিকিৎসকের কনসার্ন হওয়া, চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া। আদারওয়াইজ মুড সুইং কিন্তু একটা নর্মাল জিনিস। আমরা এই বিষয়টাকে যাতে একটু হলেও মনের মধ্যে এটা নেই যে এটা হইলেই চিকিৎসকের কাছে যেতে হবে, এটা হইলেই বড় ধরনের ক্ষতি হয়ে গেল, তা না। তো এই মুড সুইং যাই হোক, যদি ছোট হয় তাহলে আমরা এটার কি করব, আর যদি লম্বা সময়ের জন্য হয় তাহলে আমরা কি করব। যদি ছোট হয় তাহলে আমরা কিচ্ছু করব না, প্রয়োজনীয় একটু ঘুমের ব্যবস্থা করব যদি ঘুমের দরকার হয়, যদি রেস্টের দরকার হয় রেস্টের ব্যবস্থা করব, যদি খাওয়া দাওয়ার সমস্যা হয় তাহলে সেটাকে রেস্টোর করব, যদি কখনো কোনো নিউট্রিশনের সমস্যা হয়, ডিহাইড্রেশনের কারণে কিন্তু সেটা হতে পারে, তাহলে ডিহাইড্রেশনের ব্যবস্থা করব। যদি এক্সস্টেড থাকে তাহলে তাকে আমরা মানে প্রাত্যহিক জীবনের যে সমস্ত কাজ করে একজন মানুষকে আমরা অ্যাসিওর করি সেই কাজগুলোই আমরা করতে থাকবো। তো যে সমস্ত কারণে একজন মানুষের অন্য রোগের কারণ, যেগুলো কারণে সুইংও হয়, একই সাথে তার প্রাত্যহিক জীবনের বিভিন্ন কাজের ক্ষেত্রে সমস্যা হয়, তখন সেটা কনসার্ন হয় ডিজিজের। অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে হতে পারে। সুতরাং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, হরমোনাল কোনো একটা কারণ, বডির ভিতরে কোনো একটা কেমিক্যাল, ব্রেনের কোনো একটা কারণ, বা অন্য কোনো মেডিকেশন, সাবস্টেন্স অ্যাবিউজ, যারা নেশা করে তাদের মধ্যে, মানে আমি বলতে চাচ্ছি যে পিছনে যখন কোনো একটা কারণ থাকে সেই কারণের ট্রিটমেন্ট করলে তখন এটা ঠিক হয়ে যাবে। তবে মুড সুইং এমনিতে খুব বেশি বড় কোনো সমস্যা না, এটা স্বাভাবিক মানুষের, প্রতিটা মানুষেরই হতে পারে, থাকতে পারে। আবারও একই কথা, চিকিৎসাটা হবে পিছনের কারণ অনুযায়ী, কি ধরনের কারণ তার উপরে ভিত্তি করবে চিকিৎসা। যদি কারণগুলো স্বাভাবিক প্রাত্যহিক জীবনের হয় তাহলে আমরা কিছুই করবো না, প্রাত্যহিক জীবনের যে সমস্ত কাজ আছে সেটাই করবো। আর যদি পিছনে কোনো রোগ থাকে, রোগের কারণে হয়, তাহলে আমরা রোগটাকে চিকিৎসা করব। আজকের এই ভিডিওটা করার আমার উদ্দেশ্যটা হলো যে আজকাল মুড সুইং শব্দটা খুবই জনপ্রিয় একটা শব্দ, এবং এই শব্দের কারণে দেখা যাচ্ছে সামান্য একটু কারণে মেজাজ খারাপ হলো, একবার দুইবার কোনো কারণে ইরিটেবল হলো, মন খারাপ থাকলো, তাতেই অনেক বড় ধরনের কনসার্ন হয়ে যায় যে না আমার তো বা এর তো মুড সুইং, চিকিৎসা লাগবে বা সাইকোথেরাপি লাগবে বা কাউন্সিলিং লাগবে বা আরো অনেক কিছু লাগবে। না, একেবারেই না। প্রাত্যহিক জীবনে প্রতিটা মানুষেরই এটা ঘটতে পারে এবং এটা ঘটাটা খুবই স্বাভাবিক। যদি সেটা প্রাত্যহিক জীবনের কোনো না কোনো সমস্যা করে এবং এই সমস্যার কারণে নিজের কাজ বা অন্যান্য কাজগুলো করতে সমস্যা হয়, তখন সেটা কনসার্নের বিষয়, আদারওয়াইজ একেবারেই না। ধন্যবাদ।